আজকে হলো সেই শুভ দিন, যে দিনের অপেক্ষা সবাই করছিল। তো আজকে হলো বিয়ে। বিয়ের দিন সকাল সকাল উঠে পড়েছি প্রায় সাড়ে পাঁচটার দিকে। আর এখন তোমার ধরো সাড়ে আটটার মতো বাজে। এই টাইমে আমরা সবাই বসে পড়েছি। এই তো আমাদের সকালবেলা শাঁখা পরানো হয় বিয়ের দিন সকালে। তো দেখো আমাকে শাঁখা পরানোর জন্য এই দাদুটা এসে পড়েছে। আর দেখো চারদিক দিয়ে কত লোক বসে বসে দেখছে। সবাই দেখো পুরো ভিডিওটা। আর তোমাদের জন্য এই ভিডিওটা আনা, সব ভিডিওটা আমার করা আছে। সবাই আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। পুরো নিয়ম টিয়ম সব কিছু দেখতে পারবে আমাদের কিভাবে বিয়ে হয়। আর আমরা হলাম ঝালো, ঝালোদের কেমন করে বিয়ে হয় তোমরা হয়তো ঝালো বুঝবে না, একটু ভালোভাবে বলে দিই। আমরা হলাম জেলে, জেলেদের কিভাবে বিয়ে হয় সেটাই তুলি।
একটু কষ্ট করে পড়লে ওগুলো শাখাই মেলা দিন যায়।
এর হাত ভাঙবে তারপরে
পিঙ্কি শাখা না এই জায়গায় কুপে পড়ছিল, এই জায়গাটা যায়
দুই একবার যাবে তারপরে
তো অনেকের জীবনটা যায় গো।
না না পিঙ্কি শাখা এই জায়গা কুপে আর উঠে না, এদিকেও যায় না,
এই যে উঠতে গিরাটা উঠলে উঠতে গেল, ওই যে উঠতে পারছে।
পরে এই জায়গা ফুইলে এরকম হয়ে গেছিল।
একটু বড় এক সাইজ বড় দিলে কিন্তু
না ঠিক আছে,
গলগলা না
বড়
তুই একটা লেঙ্গা করে রাখ,
হাতটা নেগে কর, লেঙ্গা কর, শক্ত করিস না।
এই যে উঠতে পারছে,
ওইটা পড়ছে এত বড় বড় শাখা,
কি বড় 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 করবো তা আবার মুখ বলবো বাবা মা।
তো দেখো আমরা এখন এখানে একটু দাঁড়িয়ে আছি। এই তো এই জায়গাগুলো তোমরা চিনতে পেরেছো, এখানে খাওয়ার প্যান্ডেল হচ্ছে। এত লোকের আনাগোনা, মানে কথাও শুনতে পাবে না আমার। দেখো মেহেন্দিটা আমি একা পরেছি, কেমন হয়েছে বলো? নিজের হাতের মেহেন্দি আমি নিজেই পরেছি, কেউ নেই পরাই দেওয়ার জন্য। আর দেখো আজকে শাঁখা পরিয়ে দিয়ে গেল। আর ওই দেখো দিদি উঠান ঝাড়ু দিচ্ছে, ক্ষেত ঝাড়ু দিচ্ছে, উঠান নয়। আর এদিকে বৌদিকে দেখো কান্ডা করতে দিছি।
আমার বিউটি করতেছে কাকি যাও না না ভাই কাকি জানো না তো।
গাইস মেহেন্দিটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে? মেহেন্দিটা কেমন হয়েছে সেটা বলবে অবশ্যই। আর এদিকে জল ভরার এসে পড়েছে, এখন জল ভরবে না, সন্ধ্যাবেলা ভরবে, তবু এসে পড়েছে। আর এইদিকে দেখো সবাই কাজে লেগে গিয়েছে, আর আমি ঘুরে ঘুরে দেখছি। চিংড়ি মাছ বাজছে, চিংড়ি মাছ। আমি এতক্ষণ বাইরে ছিলাম, বাইরে থেকে এসে দেখি এই ঘরে তো পুরো তোড়জোড় শুরু করে দিয়েছে আয় বৃদ্ধি করার জন্য। আর এটা হলো আমার জেঠি, আমাদের পাশের বাড়ির। তো এই জেঠি তো মেয়ে বিয়ে দিয়েছে, আর আমার মা তো প্রথম বিয়ে দিচ্ছে, এর জন্য মা কিছু জানে না, তাই জেঠি এসব করে দিচ্ছে।
গাইস দেখো, এইগুলো তখন হাতে ছিল না, এখন দিয়েছে। এখন আমরা ফটোশুট করব, তো তাড়াতাড়ি করতে হবে, আমি এখনো স্নান করিনি, ফটোশুট করে নেব। তো না হবে না, মেকআপ করবো না স্নান না করলে। ভাই আয় একটু ভিডিওতে সবাই আয়। কুত্তাকে বাচ্চে। কালকে ছিল অধিবাসের ভিডিও দিয়েছিলাম, আজকে বিয়ের ভিডিও যাবে, দেখতে থাকো তোমরা সবাই।
অনেকক্ষণ আগে তোমাদের সাথে কথা হয়েছে, তারপর আর তোমাদের সামনে আসা হয়নি। জানোই তো বিয়ের দিন বিয়ের কোণে যদি ভিডিও করে কীরকম দেখা যায় বলো তোমরা। তারপর দেখো এখন সোনা কাপড় হচ্ছে, যেটাকে বলে তথ্য, তথ্য নিয়ে এসেছে শ্বশুরবাড়ি থেকে। তো আমিও বসে পড়েছি আর সবাই এসব দেখছিল। আর আমি একটু না স্পিড করে দিয়েছি, কারণ অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছিল, স্পিডে দিয়ে দিয়েছি। তো সবাই দেখো।
এইদিকে দেখো আমি রেডি রেডি হয়ে এসে পড়েছি তোমাদের সামনে। এই যে আমার পিসি চলে গেল, কেমন লাগছে বলবে আমাকে? হ্যাঁ, তো আমাদের মোবাইল হারিয়ে গিয়েছিল, এর জন্য আমার ভাই গিয়ে কান্না করছিল রাস্তায়। তো দেখো এই যে সাজনাতলা দেখতে পাচ্ছ?
চলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আমাদের প্যান্ডেলটা কীরকম হয়েছে। বারান্দায় যে দেখতে পারলে সিংহাসনটা, ওখানেই আমি বসেছিলাম। আর দেখো সাজনাতলাটা খুবই সুন্দর হয়েছে না? আমার কাছে তো ভালোই লেগেছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমি যেসব ভিডিও করছিলাম সবাই কিন্তু আমার দিকে হাঁ করে তাকিয়েছিল, পাশে যে ক্যামেরাম্যানগুলো ছিল ওরাও তাকিয়েছিল।
আমার ভালো না ক্যামেরা, ওই জিতেটা নাও কো কিছু।
হ্যালো গাইস, আমার ভাস্তির বিয়ে হয়ে যাচ্ছে, তোমরা সবাই উইশ করো ওর যেন সুখী দাম্পত্য
হ্যাঁ
দাম্পত্য জীবন যেন খুব সুখের হয়, সবাই আশীর্বাদ করবে।
এই যে আমার পিসি, অনেকেই আছে, কাদের সাথে সম্পর্ক মানে পরিচয় করে দেওয়া বুঝতে পারছি না। সব এই যে পিসি, পিসা, বড় পিসা আসেনি না?
হ্যাঁ, বড় পিসা বাড়ি থেকে দেখবে।
এই যে আমার আরেকটা পিসা, পিসা বলে পিসি। এই যে
এইদিকে কথা বলতে বলতে একটু বাইরের টুক আমি দেখিয়ে দিচ্ছিলাম। তো ওই যে আমার কাকু, ঠাম্মি, দু বৌদি সবাই এখানে, আমার দুটো ঠাম্মি আছে, বর্মা আছে। আর দেখো দেখতে দেখতে আমার ফ্রেন্ডগুলোও এসে পড়েছে। তো ওরা এসেই আগে সাজনাতলাটা দেখছে, ওরা ভাবতেই পারেনি যে আমি ওদেরকে ভিডিও করছি।
আর এইদিকে দেখো, আমাদের যেহেতু আগে রেজিস্ট্রি ম্যারেজটা হয়নি, তাই প্ল্যান মতো আমরা বিয়ের দিন করে নিচ্ছি। আর আমার বরকে আগেই করে নিয়েছে আমাদের জেঠিদের বাড়িতে, ও ওখানে বসেছিল। আর আমাদের বাড়িতে দেখো এই তো উকিল এসে পড়েছে। এখন উকি দিয়ে বর দেখার মজাই আলাদা। দেখো ওইদিকে বরকে বরণ করছে আর আমি এই দিকে ঘর থেকে দেখছি। বর দেখার পরে বর সাজনাতলা এসে পড়েছে আর আমাকে নিয়ে যাচ্ছে আমাদের মন্দিরে। অনেকটাই খারাপ লাগছিল। আর এই ভিডিওটাতে আমি এখন ভয়েস দিচ্ছি, এখনও আমার প্রচণ্ড খারাপ লাগছে। তোমরা হয়তো আমার কথাগুলো বুঝতেই পারছো, কারণ যেখানে আমি ছোট থেকে পুজো দিয়ে বড় হয়েছি সেখানে আমি আর পুজো দিতেই পারবো না। হয়তো মাসে একদিন, ছয় মাসে একদিন পুজো দিতে হবে। তো আজকে আমি লাস্ট পুজো দিয়ে দিচ্ছি রাত্রেবেলা, কারণ দিনের বেলাও পুজো দিতে পারিনি। তো দেখো একটু প্রদীপ দেখে দিচ্ছিলাম আমার মাকে। আমি তো খুবই মিস করব, এখনও মিস করি, বলার মতো নেই। কী বলে যে তোমাদেরকে বোঝাবো যে এতটুকু কষ্ট হচ্ছে আমার এখানে। ভিডিওতে তো আমি অনেক দিন পর ভয়েস দিচ্ছি, যেহেতু আমাদের আঠেরোই এপ্রিল বিয়ে হয়েছিল আর আজকে হয়তো সাতাশে এপ্রিল। সাতাশ তারিখেও আমার এই ভিডিওটা দেখে অনেকটাই কষ্ট হচ্ছিলো। আমি ছোটো থেকে আমি আমি ঠাকুর ঘরে সবসময় পুজো করতাম, তো এখন এখানে আর পুজো দেওয়া হবে না। বাড়ির কে কখন পুজো দেবে সেটাও আমি বুঝতে পারছি না। যাই হোক, ঠাকুরের কাছে একটু প্রার্থনা করে নিলাম যেন আর কোনো বাধা বিপত্তি না আসে। তো চলো এইবার একটু আমার শিব মন্দির যেখানে বসিয়েছে সেখানেও একটু প্রণাম করতে হবে, কারণ কি আমি মানে ঠাকুর ছাড়া আমি থাকতেই পারি না। তো এখানে দেখো প্রণাম করে নিচ্ছি। আর আমার সাথে আমার বৌদি ছিল। আর তোমরা জানো হয়তো ভিডিওগুলো কিন্তু আমি করছিলাম না, আমার একটা বোনকে আমি মোবাইলটা দিয়ে রেখেছিলাম, ওরাই ভিডিওগুলো করে দিচ্ছিল। এইদিকে ঠাকুর প্রণাম করে এসে ঘরে বসে পড়েছি। আর ঘরে আসতেই দেখো একদম ঘরের থেকে বার হওয়ার মেন দরমুখ বলে সেখানে আমাকে বসিয়ে দিয়েছে। এখানে বসিয়ে মা মিষ্টি খাইয়ে দিচ্ছে, কারণ এখান থেকেই তো আমাকে ঘর থেকে বের করে দেবে। তারপর আমি আর এদের জানো এই ভিডিওটা করতে যেতে আমার যে কতবার ভয়েসটা অফ করে দিচ্ছি, কারণ অনেকটাই কষ্ট হচ্ছিলো এই ভিডিওটা এডিট করার সময় আর দেখার সময়। তো এখন দেখো মা এখানে সব কিছু নিয়মগুলো করে নিচ্ছে। আমি জানি না কার কীরকম নিয়ম আছে, আমাদের এই নিয়মটা আছে তাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর তোমরা হয়তো আমার গলার ভয়েসটা শুনে একটুও বুঝতে পারছো যে আমার কতটা মন খারাপ হয়ে গেছে। এই ভিডিওটা আমার যতবার দেখি ততবারই খুব খারাপ লাগে, বুঝতে পারলে। তো এখানে দেখো এটা আর দেখাইনি, কারণ এখানে একটু মায়ের মানে কি বলবো এটা একটু লজ্জাজনক, তো এটা আমি ঢেকে দিয়েছি বা কেটে দিয়েছিলাম। ভিডিওটা যখন যে করেছে তাকে বলেছি এই এই দৃশ্যটা তুলিস না। তো যাই হোক, তোমরা হয়তো বুঝতে পেরেছো, যাদের যাদের আছে এই নিয়মটা তারা বুঝতে পেরেছো।
তো এখানে মা ধান ধূপ দিয়ে দিচ্ছে, এখন আমাকে ঘর থেকে বের করে নিয়ে যাবে সাজনাতলায়। তারপর তো আর আমাদের গোত্র থেকে একদম শ্বশুরবাড়ির গোত্রতে চলে যাব, এটা ভেবে অনেকটা কষ্ট লাগছিল আমার। যাই হোক, কষ্ট করে কী লাভ হবে বলো, মেয়েদের এটা করতেই হবে। তো আমি এখানে বসে আছি, মা বুঝি কী করছিল আমি বুঝতে পারছি না, ওই যে পা মুছিয়ে দিচ্ছিল, ভুলে গিয়েছি সব কিছু। তোমরা এখন দেখতে পারবে একটা বালতিতে আমাকে পা দিতে বলছিল, আর আমি ওখানে পা দিচ্ছিলাম। ওই জলটা কী করবে আমি জানি না। ওই যে দেখো, বালতিতে দেইনি, শুধু বাটিতে পা ধুয়ে পা ধোয়ার জলটা বালতিতে রেখে দিয়েছিল। সত্যি কথা, ওই জলটা দিয়ে কী করবে আমি সেটা একদম জানি না। তার মা তারপর মা একটু দেখো একটু নজর কাটানোর জন্য কী সব দিয়ে দিচ্ছিলো। এটা সব মায়েরাই দেয়, এটা আমার মাও দেয়, কারণ এটা দিলে নাকি সন্তানের মঙ্গল হয়, তার জন্য মা এইটা করে দিচ্ছিলো, বা হাতে কামড়ে দিচ্ছিলো। ছোটোবেলায় যখন আমাকে এরকম করে দিত তখন আমি ভাবতাম এরাম এটা কী করে, এখন বুঝি মা এসব কিসের জন্য করে, আমাদের ভালোর জন্যই করে।
সবাই থাকলে মনে সুন্দর সুন্দর বিয়ে হইলে মজা হয় বেশি। আর দেখে তো বিয়ে তা নাচতাম না, কথা কইলে তুমি বুঝি ব্যক্তি তুলে
না না রাস্তারও তোমার যদি আছে না ঘরের ভিতরে, আমি আছি না একটু মাঝে তোমার বাপ যদি আমার কিবা আমি ল্যাব দিয়ে আইছি উপরে আরো লাল।
পরশু দিন লেপস হইছে। আর কয়টা ভিডিও লাগে?
ভিডিও হইতেছে বুঝি না
হ্যাঁ হ্যাঁ ওইছে বলটা গেছে চোখে।
না চোখে না বুঝি না এই সম্বন্ধে।
ঘুমাস নাই?
নাই।
কায় খুঁজে পায় দি
না দুই হাতে হতে অত বাইরে হাতে লুকানো লাগছিল, বাইরে হাতে লুকাবো লুকাইছে ডাইনার দিয়ে। কি সুন্দর এমনি পাইতেছে না, পায়ে তাড়াতাড়ি পাইতেছে গো। তো বাইরে হাতে লুকাইতো।
আমার চুট্টি মাথা, ওই চুট্টি মাথা পাইতো না। আমি কোন জায়গায় ঢুকাইতাম?
ওই দেখো, ওই যে দেখো, ও কিরকম যে সব পুরো পাইবো।
হাসছে।
হাসছে মানে হাসছে শিওর। ওই যে দেখো, ও যখন লুকাইছে দুই মিনিটে বাই করছে,
এক সেকেন্ডও লাগছে না।
দেখে
দে দে দে।